ইনস্টাগ্রামে আপনি কাউকে ব্লক করার জন্য প্রথমে চলে আসবেন ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন। আমি কিন্তু ব্লক করাও দেখাবো, সেকেন্ডে কিন্তু আমি আপনাদেরকে আবার ইনস্টাগ্রামে আপনি যাদেরকে ব্লক করেছেন তাদের কীভাবে আনব্লক করুন আমি এটাও দেখাবো। তো আপনি ইনস্টাগ্রামে যাকে ব্লক করেন, ফার্স্ট অফ অল আপনি ইনস্টাগ্রাম আসার পর এখানে সার্চ বার শো করতেছে, আপনি সার্চ বারে ক্লিক করে আপনি তার নামটা এখানে লিখবেন। আপনি জাস্ট এখানে তার নামটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি জাস্ট তার অ্যাকাউন্টটা অন করবেন প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে। অন করার পর ধরুন আমি চাচ্ছি যে ওনাকে ব্লক করতে, তো ব্লক করার জন্য দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু তিনটা ডট চিহ্ন শো করতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেকেন্ডে একটা অপশন শো করতেছে ব্লক, আপনি জাস্ট ব্লকের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্টে শো করতেছে ব্লক, আপনি জাস্ট ব্লকের উপর একটা ক্লিক করবেন। ব্লকের উপর ক্লিক করার পর এখানে কিন্তু ওনাকে ব্লক করা সাকসেসফুলি হয়ে গেছে। উনি কিন্তু চাইলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ বা আমার অ্যাকাউন্ট কোনো কিছুই পাবে না। এখন আপনি যদি আবার চাচ্ছেন যে আপনি কাকে আগে ব্লক করেছেন তাদেরকে আপনি পুনরায় আবার আনব্লক করবেন, এটি করার জন্য আপনি জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার ইনস্টাগ্রামের প্রোফাইল পিকচারটা শো করতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে শো করতেছে তিনটা থ্রি মেনু, আপনি তিনটা থ্রি মেনুর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে ব্লক, আপনি জাস্ট ব্লকের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আজ পর্যন্ত যাদেরকে ইনস্টাগ্রামে ব্লক করেছেন সবার অ্যাকাউন্টের লিস্টটা শো করবে। এখান থেকে যদি চাচ্ছেন যে আপনি কাউকে আবার পুনরায় আনব্লক করবেন, আপনি আনব্লক করার জন্য জাস্ট এখান থেকে উপরে আনব্লকের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে কনফার্ম করতে বলবে যে আপনি ওনাকে আনব্লক করতে চাচ্ছেন কিনা, আপনি জাস্ট এখান থেকে আনব্লকের উপর একটা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ওনাকে কিন্তু সাকসেসফুলি আনব্লক করা সম্পূর্ণ হয়ে গেছে। এবার চাইলে কিন্তু আপনি ইনস্টাগ্রামে যে কাউকে ব্লক এবং আনব্লক করে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।